ধরুন আপনি একজন ডাক্তার, প্রতিদিন রোগীদের রিপোর্ট লিখছেন, এক্স-রে আর ব্লাড টেস্টের ডেটা আপলোড করছেন। এই সব তথ্য কি আপনি চাইবেন যেন গুগলে সার্চ করলে সবাই দেখে ফেলতে পারে? অবশ্যই না। ঠিক এখানেই আসে deep web. এটা ইন্টারনেটের সেই বিশাল অংশ যেটা গুগল, ইয়াহু বা অন্যান্য সার্চ ইঞ্জিনে কখনোই দেখা যায় না, কেননা এই জগৎটা সুরক্ষিত, ব্যক্তিগত এবং নির্দিষ্ট মানুষদের জন্যই তৈরি। ধরুন আপনি নিজের ইমেলে ঢুকলেন, কেউ তো বাইরে থেকে আপনার ইনবক্স দেখতে পাচ্ছে না, তাই না? কারণ সেটা আছে ডিপ ওয়েবে। আপনি ব্যাংকে লগ ইন করলেন, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখলেন, কিন্তু সেটা যদি কেউ গুগলে সার্চ করে পাওয়া যাবে কি? একদমই না, কারণ সেখানেও রয়েছে ডিপ ওয়েবের প্রাচীর। নেটফ্লিক্সে আপনি কোনো সিরিজ দেখছেন, আপনার অনলাইন ক্লাস, আপনার অফিসের গোপন ফাইল, সরকারি গবেষণা ডেটাবেস, এই সবকিছুই থাকে ডিপ ওয়েবে। এটা এমন এক জগৎ যেটা আমাদের পরিচয়, গোপনীয়তা আর নিরাপত্তা রক্ষা করে। অনেকেই ভাবেন deep web মানেই অবৈধ কিছু, কিন্তু আসলে deep web ছাড়া আমাদের ডিজিটাল জীবনে অসম্ভব। এটা হলো ইন্টারনেটের সেই অংশ যেটা আড়ালে থাকে, কিন্তু প্রতিদিন আমাদের কাজে লাগে। সোজা কথায় deep web হলো ইন্টারনেটের গোপন দরকারি ঘর, যেখানে আপনার প্রাইভেট তথ্যগুলো আলো থেকে দূরে নিরাপদে রাখা হয়। এটা অন্ধকার নয়, বরং একটা ছায়া যেটা আপনার নিরাপত্তা বজায় রাখে। এখন চলুন আরো গভীরে যাই, ইন্টারনেটের সেই গোপন দরজাটার পেছনে যেখানে আলো পৌঁছায় না আর নিয়ম কানুন বলে কিছুই নেই। এই জায়গার নাম dark web. হ্যাঁ, এটা ডিপ ওয়েবেরই একটা অংশ, কিন্তু এর তুলনায় চলে না। Deep web যেখানে আপনার নিরাপত্তা রক্ষা করে, dark web ঠিক সেখানে দাঁড়িয়ে আপনার সেই নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে। এই দুনিয়ায় ঢোকার জন্য গুগল বা ক্রোম চলবে না, আপনাকে ব্যবহার করতে হবে tor browser, একটা অদ্ভুত ব্রাউজার যা আপনার পরিচয়, লোকেশন, এমনকি আপনার অস্তিত্ব লুকিয়ে রাখে। tor দিয়ে ঢোকার পর আপনি এক অজানা জগতে প্রবেশ করেন, যেখানে কোনো URL মনে থাকে না, সবকিছু ডট অনিয়ন ডোমেনে, আর সব সাইটের নাম এমন যেন নিজেই কোডের রহস্য। আর সেখানে আপনি দেখতে পাবেন এমন সব জিনিস যা বাস্তবে কেউ কল্পনা করতে চায় না। এক ক্লিকে আপনি ঢুকে যেতে পারেন এমন মার্কেটে যেখানে বিক্রি হচ্ছে মানুষ, নারী, শিশু, এমনকি দেহের অঙ্গ পর্যন্ত। যেখানে খোলা বাজারে মিলছে অস্ত্র, ড্রাগ, রাইফেল থেকে শুরু করে হ্যান্ড গ্রেনেড পর্যন্ত। সেখানে চলে ড্রাগসের কালো বাজার, কোকেন, LSD, heroin সবকিছু হাতের মুঠোয়। আপনি চাইলে ভাড়া করতে পারেন এমন একজন হ্যাকার যে মুহূর্তে ঢুকে পড়বে আপনার টার্গেটের ফোনে, ব্যাংকে বা ফেসবুক অ্যাকাউন্টে। এমনকি পাওয়া যায় হাজার হাজার চুরি করা ক্রেডিট কার্ড, যা কিনা মাত্রই মিলিয়ন ডলারের ক্ষতির কারণ হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর, হ্যাঁ, এমন প্ল্যাটফর্ম আছে যেখানে টাকা দিলেই পাওয়া যায় হিটম্যান, একজন পেশাদার খুনি যার অস্তিত্ব শুধু এই অন্ধকারের ভেতরেই। আর এইসব লেনদেন হয় বিটকয়েন বা অন্য কোনো ক্রিপ্টো কারেন্সি দিয়ে, যাতে কোনো ট্রেস না থাকে, পুলিশ বা সরকার কেউ খুঁজে বের করতে না পারে কে কোথা থেকে কেন এটা করলো। dark web এমন এক পৃথিবী যেখানে আপনি একবার ঢুকলে কে জানে কেউ আপনাকেও দেখতে শুরু করবে। একটা ভুল ক্লিক, একটা ভুল URL, আর আপনি হারিয়ে যেতে পারেন সেই অন্ধকারে যেখানে ব্যাক বাটন বলে কিছুই নেই। তো এতক্ষণে আপনি বুঝেছেন deep web হলো একরকম ছায়া যা সবসময় থাকে কিন্তু সবার চোখে পড়ে না। আর dark web সে হলো অন্ধকারের গভীরে চাপা পড়ে থাকা এক ভয়ঙ্কর গর্ত, যেখানে ঢোকার আগে একবার নয় হাজারবার ভাবা দরকার। কিন্তু চলুন এবার জেনে নিই এই দুটোর মধ্যে পার্থক্য কি। Deep web এমন এক জায়গা যেখানে ঢুকতে হলে দরজা খোলার চাবি লাগে, যাকে আমরা পাসওয়ার্ড বলি। আপনার email, bank account, Google Drive এসবের মতো। এই জায়গা আপনার গোপনতা রক্ষা করে। এখানে কোনো অপরাধ নেই, বরং নিরাপত্তার পর্দা টানানো আছে। সরকারি সংস্থা, চিকিৎসক, শিক্ষা প্রতিষ্ঠান সবাই এই deep web ব্যবহার করে তথ্য সুরক্ষিত রাখে। এটা আমাদের পরিচিত জগতের পেছনে থাকা নিরাপদ শ্যাডো জোন। কিন্তু dark web এটা যেন একটা চোরা গলি, যেখানে প্রবেশের দরজা খুলতেই অদ্ভুত সব কোড, ছন্দনাম আর রহস্যে মোড়া পরিবেশ আপনাকে গিলে নিতে চায়। এখানে আইডি পাসওয়ার্ড না, লাগে tor browser, যা আপনাকে লুকিয়ে রাখে, তবে সেই সঙ্গে আপনাকেও করে তোলে অপরিচিত, নজরবিহীন। এখানে সাধারণ মানুষ নয়, অপরাধী, হ্যাকার, এমনকি ভাড়াটে খুনিও ঘুরে বেড়ায়। এখানে থাকে না কোনো নীতিমালা, থাকে শুধুই কালোবাজার, ভয় আর গোপন গন্ধ। একদিকে deep web বলছে তোমার তথ্য আমার কাছে নিরাপদ, অন্যদিকে dark web ফিসফিসিয়ে বলে তুমি চাইলে যা কিছু আইন ভেঙে করতে পারো। সবচেয়ে সহজভাবে বললে deep web হলো দরকারি, নিরাপদ, কিন্তু সাধারণ মানুষের চোখের আড়ালে থাকা জগৎ। আর dark web হলো সেই গোপন গর্ত যেখানে ঢুকে গেলে আপনি বুঝবেন ইন্টারনেটের আসল ভয় এখনো আপনি দেখেননি। আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যেখানে মানুষকে চোখের সামনে টর্চার করা হচ্ছে আর সেটা লাইভ চলছে ইন্টারনেটে? কি অবাক হয়ে গেলে তো? না, এটা কোনো সিনেমা না, এটা ডার্ক ওয়েবের ভয়ঙ্কর গোপন অধ্যায়। এই শব্দটা শুনলেই যেন ঠান্ডা একটা শ্বাস গলায় আটকে যায়। কি এই রেড রুম? রেড রুম হলো এমন এক গোপন ভার্চুয়াল ঘর যেখানে লাইভ স্ট্রিমে এক বা একাধিক ব্যক্তিকে বন্দি করে রাখা হয়, তাদের ওপর চালানো হয় অকল্পনীয় অত্যাচার, আর সেটা দেখে সারা বিশ্বের কিছু বিকৃত মানসিকতার মানুষ হাসছে, উপভোগ করছে আর অর্থ দিচ্ছে। হ্যাঁ, ঠিক শুনছেন, ভোট চলে, তারা টাকা দিয়ে ঠিক করে পরবর্তী টর্চারটা কি হবে, চামড়া তুলে ফেলবো, আগুনে পুড়িয়ে দেবো, নাকি ইলেকট্রিক শক দেবো। ভোট হয় আর অপরাধী তা বাস্তবে করে দেখায়। এইসব কোথায় হয় জানেন? এইসব হয় ডার্ক ওয়েবের গভীর অন্ধকারে, যেখানে সাধারণ সার্চ ইঞ্জিন ঢুকতে পারে না। এখানে শুধুমাত্র tor browser বা অন্যান্য ইনক্রিপ্টেড নেটওয়ার্ক ব্যবহার করে প্রবেশ করা যায়, আইপি ট্রেস করা যায় না, সাইটগুলো কয়েক ঘন্টা পর পর বদলে যায়, পুলিশ বা গোয়েন্দা সংস্থাও সহজে ধরতে পারে না। এবার প্রশ্ন আসে, এগুলো কি বাস্তব? অনেকেই বলে এগুলো সব মিথ্যে, গুজব কিংবা আরবান লেজেন্ড। কিন্তু dark web এমন এক জায়গা যেখানে মানুষের কিডনি বিক্রি হয়, চাইল্ড ট্রাফিকিং চলে, হিটম্যান ভাড়া পাওয়া যায়। ইন্টারনেটের ইতিহাসে কয়েকবার এমন ভিডিও ফাঁস হয়েছে যা দেখে মানুষ বুঝতে পারেনি এটা আসল নাকি অ্যাক্টিং। কিন্তু সমস্যা হলো, যদি সত্যি হয় তাহলে সেটা এত ভয়ঙ্কর যে মানুষের রাতের ঘুম উড়ে যাবে। কেন এই রেড রুম এত ভয়ঙ্কর? কারণ এটা কেবল অপরাধ নয়, একটা পৈশাচিক বিনোদন যেখানে একটা জীবন্ত মানুষের আর্তনাদ হয়ে যায় লাইভ কন্টেন্ট। এমন ঘৃণ্যতা কোনো সভ্য সমাজ কল্পনাও করতে পারে না। রেড রুম হয়তো গুজব, হয়তো সত্য, কিন্তু ডার্ক ওয়েবে যেসব জিনিস পাওয়া যায় তাতে এটা যে সম্ভব তা কিন্তু অস্বীকার করার উপায় নেই। এই অন্ধকার জগতে প্রবেশ করা মানে আপনি নিজের চোখে দেখতে পাবেন এক অমানবিক পৃথিবী, যেখানে নীতি, মূল্যবোধ, মানবতা সব বিক্রি হয়ে যায় বিটকয়েন দিয়ে। ভাবুন তো, এমন একটা জায়গা যেখানে টাকা থাকলে আপনি কিনে ফেলতে পারেন এক ফোঁটা ভাইরাস, যা ছড়িয়ে দিতে পারে মৃত্যু পুরো একটা শহরে। এটা কোনো সিনেমার গল্প নয়, এই ভয়ঙ্কর বাণিজ্য হয় বাস্তবেই, আর সেই জায়গার নাম dark web. এখানে বিক্রি হয় শুধু ড্রাগ, অস্ত্র কিংবা hacking tools নয়, বরং এমন জৈব অস্ত্র যার একটিমাত্র কোড দিয়ে কেউ ধ্বংস করে দিতে পারে একটা দেশের ইন্টারনেট ব্যবস্থা, জল সরবরাহ, এমনকি বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত। এই ভাইরাসগুলো যেন ডিজিটাল বোমা, একটা ক্লিকেই হাজারো মানুষের জীবন বিপন্ন। আর এই ভয়ঙ্কর কারবার চলে সম্পূর্ণ গোপনে। আন্তর্জাতিক সন্ত্রাসবাদী গোষ্ঠী, চরমপন্থী সংগঠন, এমনকি কিছু সাইবার হ্যাকার গ্রুপ যারা মানুষের মৃত্যু বা বিশৃঙ্খলা থেকে লাভ খোঁজে। এখানে প্রযুক্তি মানুষকে বাঁচায় না, বরং ঠেলে দেয় ধ্বংসের মুখে। এই ডার্ক ওয়েবের অন্ধকারে মানব সভ্যতা যেন প্রতিনিয়ত এক অদৃশ্য যুদ্ধে জড়িত, যেখানে অস্ত্র নয়, ভাইরাসই সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়াস্ত্র।
এতক্ষণ শুনে আপনার মনে হতে পারে dark web মানে যেন শয়তানের রাজ্য, অপরাধ, হ্যাকিং, হত্যা আর অবৈধ লেনদেনের কেন্দ্রবিন্দু। কিন্তু আপনি জানেন কি, dark web সবসময় খারাপ নয়। এটা সেই একমাত্র জায়গা যেখানে সত্য গোপন নয়, বরং নিরাপদে লুকিয়ে থাকে। অনেক সময় এমন হয় যেখানে সত্য বলা মানে নিজের জীবন বিপন্ন করা। ঠিক তখনই dark web হয়ে ওঠে একমাত্র আশ্রয়। যারা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তথ্য সংগ্রহ করেন তারা এখানে যোগাযোগ করেন। এই অন্ধকারে আদান প্রদান করেন নিরাপদ বার্তা। সাংবাদিকরা যারা যুদ্ধক্ষেত্র থেকে বা দুর্নীতির ঘরে ঢুকে রিপোর্ট করেন, তাদের উৎসের পরিচয় রক্ষা করতে dark web একটা গোপন আশ্রয়স্থল। এমনকি অনেক হুইসল ব্লোয়ার যারা বড় বড় দুর্নীতির পর্দা ফাঁস করেন, তারা জানেন ওপেন ইন্টারনেটে সবকিছু বলা মানে হয়তো মৃত্যুর ঝুঁকি, আর তখনই তারা বেছে নেন এই অন্ধকার পথ। তবে হ্যাঁ, এই অন্ধকার পথটা শুধু সাহসীদের জন্য। সাধারণ ব্যবহারকারীর জন্য এটি হতে পারে এক ভয়ঙ্কর ফাঁদ। কারণ যদি আপনি না বুঝে ঢুকে পড়েন ডার্ক ওয়েবে, তবে কিছুক্ষণের মধ্যে কেউ হয়তো হ্যাক করে নিতে পারে আপনার পুরো কম্পিউটার, চুরি করে নিতে পারে আপনার ডেটা, এমনকি ট্র্যাক করতে পারে আপনার লোকেশন পর্যন্ত। এটা সেই জায়গা যেখানে স্বাধীনতা আর অপরাধ একে অপরের ছায়া লুকিয়ে থাকে। এবার প্রশ্ন হচ্ছে, dark web কি খারাপ? উত্তরটা নির্ভর করে আপনি কেন, কিভাবে সেটা ব্যবহার করছেন। এটা একাধারে ভয়ঙ্কর আবার ক্ষমতাশালী। নির্ভর করে আপনি সেখানে সত্য খুঁজছেন নাকি রহস্য হারাচ্ছেন। আপনি এখন জানেন ইন্টারনেট শুধু আপনার ফোনে দেখা social media post, Google search বা ইউটিউব ভিডিও না। এর নিচে লুকিয়ে আছে এক বিশাল জগৎ, যা অদৃশ্য, গোপন আর কিছু কিছু জায়গা ভয়ঙ্করভাবে বিপজ্জনক। আপনি কি কখনো ভাবতে পেরেছেন যে আপনার জানা এই ইন্টারনেট আসলে মাত্র 4%, বাকি 96% যেখানে লুকিয়ে আছে মানুষের অন্ধকার প্রবৃত্তি, অপরাধ আর এমন সব চুক্তি যা দিনের আলো সহ করতে পারে না। এই ভিডিওটি যদি আপনাকে একটু নতুন কিছু শিখতে সাহায্য করে, তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবে না। আর কমেন্টে লিখে জানান আপনি কি আগে কখনো dark web সম্পর্কে শুনেছেন?